আপনারা দেখছেন বিশ্ব মানবাত্মার মুক্তির সর্বকালীন নিবেদন চ্যানেল ATMADARSHON, মুক্তির কথা বলে।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত সাধুজন, বিশ্ব মানবতার মুক্তির সর্বকালীন নিবেদন চ্যানেল ATMADARSHON পরিবেশিত সকল কালের সকল জ্ঞানে জাগুক বিশ্ব মানবপ্রাণ, এই আহ্বানকে সামনে রেখে বিশ্ব বাংলা স্পিরিচুয়াল ইউনিভার্সিটি রাজশাহীর আয়োজনে আমরা সুফি তরিকার একশো সাতাত্তরতম ক্লাসে আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। প্রথমেই পৃথিবীর সকল অসাম্প্রদায়িক সুফিবাদী, গুরুবাদী, ধ্যানী জ্ঞানী, আত্মানুসন্ধানী মানুষ যারা আজকের এই আয়োজনে আমাদের সাথে যুক্ত রয়েছেন তাদের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আজকে এমন একটি জায়গায় দাঁড়িয়ে রয়েছি, সেই জায়গাটি নানানভাবে মহান রব্বুল আলমীর কাছে যেমন অত্যন্ত ভালোবাসার, স্মরণের, সংযোগের এবং সারা পৃথিবীর সকল সুফিবাদী, গুরুবাদী, ধ্যানী জ্ঞানী, আত্মা অনুসন্ধানী সকল মানুষের আত্ম উন্নয়ন এবং আত্মিক স্মরণ সংযোগের একটি মাধ্যম বলা যেতে পারে। আমরা দাঁড়িয়ে রয়েছি হাজার বছরের বাঙালি জীবনের সর্বশ্রেষ্ঠ অর্জন আমাদের স্বাধীনতা সংগ্রাম। সেই স্বাধীনতা সংগ্রামকে এগিয়ে নিতে তিরিশ লক্ষ বীর শহীদ যারা আত্মাহুতি দিয়েছেন, সেই তিরিশ লক্ষ বীর শহীদের অন্যতম একজন মহান পবিত্র সত্তা যিনি মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহ, তিনিও উনিশশো একাত্তর সালে আটজন সঙ্গী সহ এই হাজার বছরের বাঙালি জীবনের সর্বোচ্চ অর্জন স্বাধীনতাকে অর্জন করতে গিয়ে তিনিও পাকিস্তানি হানাদার বাহিনীর হাতে শাহাদত বরণ করেছিলেন। সুতরাং আজকের এই আয়োজন একই সাথে আল্লাহর প্রিয় বন্ধু হিসাবে, মহান অলি হিসাবে মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহর চুয়ান্নতম পবিত্র উরস মুবারক আজকে সারা পৃথিবীর বিভিন্ন অঞ্চলের প্রেমিক মানুষেরা আজকে এখানে আমরা একত্রিত হয়েছি। যদিও সরকারিভাবে এই আয়োজনটি আরও ব্যাপকভাবে হওয়া প্রয়োজন, কারণ এই বাংলাদেশ রাষ্ট্রের জন্য যে সকল ত্রিশ লক্ষ বীর শহীদ আত্মাহুতি দিয়েছিলেন তাদের অন্যতম একজন মহান শহীদ এবং বীর সেনানী হচ্ছেন মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহ। তিনি তার আটজন সঙ্গী সাথী সহ উনিশশো একাত্তর সালে পাকিস্তানি পাক হানাদার বাহিনী কর্তৃক এখানে শাহাদত বরণ করেছিলেন। আমি আমার বাবার মুখে শুনেছি, আমার বাবা মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহর ভক্ত ছিলেন, যে তাকে পাকিস্তানি হানাদার বাহিনী বারবার বেনেট দিয়ে খুঁচিয়ে হত্যা করে পদ্মা নদীতে ফেলে দেওয়ার পরে তিনি বারবার সেখান থেকে উঠে আসছিলেন। তার অনন্ত অলৌকিক ক্ষমতা অলৌকিক ক্ষমতা একই সাথে যেমন আল্লাহর সাথে বান্দার সর্বোচ্চ সম্পর্কের একটি মাহেন্দ্র স্মারক, পবিত্র পরিচয়ের স্মারক বহন করে, একই সাথে তিনি এই বাংলাদেশের অভ্যুদয়ে নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে ত্রিশ লক্ষ প্রাণের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশের সকল অর্জনের মধ্যেও হাজার বছরের অন্যতম শ্রেষ্ঠ বাঙালি হিসাবেও মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহ আমাদের কাছে স্মরণীয়, বরণীয় এবং স্মরণ এবং সংযোগের মাধ্যম।
আঠারোশো উনআশি আশি খ্রিস্টাব্দে তার জন্ম হলে তিনি প্রায় একানব্বই বছর বয়সে উনিশশো একাত্তর সালে বারোই এপ্রিল বা উনত্রিশ চৈত্র তিনি পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক শাহাদত বরণ করেন। আজ তার সেই পবিত্র উরসের চুয়ান্নতম বার্ষিকী পালিত হচ্ছে। যদি আমরা বারবার বলেছি যে সরকারিভাবে এই আয়োজনটিকে সর্বোচ্চ সম্মানে সম্মানিত করা হোক, রাষ্ট্রীয় মর্যাদায় তাকে গার্ড অফ অনার দিয়ে আমরা যেন তার উরস উদযাপন করতে পারি, কিন্তু এই নির্মম পরিহাস এইতে যে আমাদের দেশে পাঁচ আগস্টের পর থেকে প্রায় দুই শতাধিক অলিয়া আল্লাহ রজাকে তৌহিদি জনতার নামে যে সকল উগ্রবাদী, জঙ্গিবাদী, ইয়াজিদি, উমাইয়া আব্বাসী রাজশক্তির পদলি যে সকল জঙ্গিরা আঘাত এনেছে, ভেঙে চুরমার করে দিয়েছে, লুটপাট করেছে, অগ্নিসংযোগ করেছে, মানুষ হত্যা করেছে, তাদের একটি খুনিকে ধরা হয়নি। বরং নানাভাবে আজকেও আমরা জানতে পেরেছি যে এটিও রাষ্ট্রীয় মর্যাদায় যেভাবে হওয়া উচিত সেভাবে এর অনুমোদন না থাকলেও প্রেমিক মানুষেরা, সারা পৃথিবীর অসাম্প্রদায়িক ধ্যানী জ্ঞানী আত্মানুসন্ধানী প্রেমিক মানুষেরা, তরিকান, আশেকান, ভক্তপ্রাণ, জাকেরান, সুফি, দরবেশ, পীর, ফকির, আউলিয়ারা প্রাণের টানে এই জায়গাটি সম্মিলিত হয়েছেন। সুতরাং বাংলাদেশের যে কোনো অলিয়া আউলিয়ার যে সম্মান, তার চাইতে যে কোনো মূল্যে সর্বোচ্চ মর্যাদার অধিকারী মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহ। তিনি একাধারে শাহাদত বরণ করেছেন আল্লাহর পবিত্র সংযোগের মধ্য দিয়ে, একই সাথে এই রাষ্ট্রের অভ্যুত্থানেও তার অর্জন, তিনি একজন বীর মুক্তিযোদ্ধা। তাকে আমরা সত্যি কি সম্মানে সম্মানিত করতে পেরেছি? নিশ্চয়ই না। বরং হাজার বছর ধরে সারা পৃথিবীতে যারা আল্লাহর দিনকে প্রচার করেছেন তাদের অন্যতম একজন বীর সেনানী মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহ। তিনি একাত্তর সালে শাহাদত বরণ করেছেন, পাকিস্তানি হানাদার বাহিনী থেকে বেনদ দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করেছে, তিনি শাহাদত বরণ করেছেন। তার আগে বাংলাদেশের সকল অলিয়া উলিয়াগণ এই দেশের মুক্তি সংগ্রামে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন। আমরা অন্য কোনো অলিয়া উলিয়ার নাম না জানলেও আমরা নিশ্চিতভাবে জানি না যে কুষ্টিয়ার মুক্তিযোদ্ধাদের তালিকায় মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহর নাম আদৌ আছে কিনা। নাম থাক অথবা না থাক, আল্লাহর কাছে আল্লাহর বন্ধু হিসাবে তার যে অভূতপূর্ব মর্যাদা সেটি কিয়ামত পর্যন্ত চালু থাকবে। আর সরকারিভাবে এই জায়গাটিকে অনুমোদন না দিলেও তার প্রেমিক, আল্লাহ প্রেমিক, রাসূল আল্লাহর নবুয়ত, মৌলা আলী ইবনে আবি তালিব আলাইহিস সালামের বেলায়েত, মৌলা হুসেন আলাইহিস সালামের ইমামতের যে পবিত্র ধারায় নিজ নিজ মুর্শিদকে ভালোবাসার মধ্য দিয়ে পৃথিবীর সকল তরিকান, আশেকান, ভক্তপ্রাণ, জাকেরান, পাগল, ফকির, সুফি, দরবেশের পবিত্র মিলন মেলার এই মাহেন্দ্র খান হচ্ছে আজকের এই দিন। এই দিনে মৌলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহ মহান রবের দরবারে পাড়ি জমিয়েছিলেন। কিন্তু একজন অলির যে সম্মান, একজন অলি সম্পর্কে আল্লাহ কোরআনে বারবার বলেছেন, আল্লাহ ইন্না আউলিয়া আল্লাহু লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন, নিশ্চয় যারা আল্লাহর বন্ধু হয়ে যায় তাদের ভয় এবং দুঃখে স্পর্শ করে না। সূরা ইউনূসের বাষট্টি নম্বর এই আয়াতের পাশাপাশি আমরা আগেও আপনাদের শুনিয়েছি সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলু লিমা ইয়াকতালু ফি সাবিলিল্লাহি আমওয়া বাল আহিয়া ওয়ালাকিন লা তাশউরুন। এবং যারা আল্লাহর রাস্তায় পবিত্র হয়, পরিশুদ্ধ হয়, শাহাদত বরণ করে, তাদেরকে তোমরা মৃত কল্পনা করো না, কারণ তোমরা বোঝো না। আল্লাহ অন্যত্র বলছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযিনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়া ইল্লা ওয়ালা ইনদা রাব্বিহিম।
ইয়ারজুকুন, অর্থাৎ এবং যারা আল্লাহর রাস্তায় শাহাদত বরণ করে, শহীদ হয়, পরিশুদ্ধ হয়, তোমরা তাদেরকে মৃত কল্পনা করো না, তারা আল্লাহর কাছে রিজিক প্রাপ্ত। তো যারা রিজিক প্রাপ্ত তারা রিজিক দিতেও পারেন। তো আমরা প্রায় শুনে থাকি যে অলিয়া উলিয়ার কাছে মোল্লারা যেতে নিষেধ করে, কিন্তু অলিয়া উলিয়ার মাধ্যমেই আমরা একমাত্র আল্লাহকে পেতে পারি। আপনি মাদ্রাসায় যান ফতুয়া পাবেন, মসজিদে যান নামাজ পাবেন, কিন্তু আল্লাহকে কোথায় পাওয়া যায়? আল্লাহ থাকেন মুমিনের কলবের মধ্যে। কুলুবুল মুমিন আরশাল্লাহ, মুমিনের কলবে আল্লাহর আরশ। সুতরাং মুমিনকে খুঁজতে হলে অলিয়া উলিয়ার কাছে যেতে হবে। আমরা মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ একটি বাণী বারবার এই প্রসঙ্গে বলতে থাকি যে এক জামানা সোহবাতে বা আউলিয়া বেতারাত সাসলা তাত বেরিয়ে, যে একটি মুহূর্ত একটি অলির দরবারে কাটানো হাজার রাত্রি দাঁড়িয়ে ইবাদত করা করা অপেক্ষা উত্তম। কারণ একজন অলি হচ্ছে আল্লাহর সঙ্গে আমাকে সম্পর্ক করিয়ে দেন, অলিরাই হচ্ছে আল্লাহর প্রকাশ। সুতরাং অলিদের মাধ্যমে আমরা আল্লাহকে পেতে পারি, অন্য কোনোভাবে আমরা আল্লাহকে পেতে পারি না, এমন কোনো দলিল নাই। সুতরাং এই জন্যই মানুষ প্রাণের টানে, ভালোবাসার টানে সারা পৃথিবী জুড়ে, সারা পৃথিবীর সর্বত্র এই অলিদের মাধ্যম দিয়ে আল্লাহর পরিচয় আল্লাহ প্রকাশিত করেছেন, বিকশিত করেছেন, এবং অলিদের মাধ্যমে আমরা আল্লাহর সন্ধান পেতে পারি। এই প্রক্রিয়ায় আমরা আজকে যারা এখানে কেউ কাউকে ডেকে আনিনি, আমরা আমরা প্রাণের টানে ভালোবাসায় সারা দেশ থেকে, এশিয়া মহাদেশ থেকে বিভিন্ন পর্যায়ের গাউস, কুতুব, অলিয়া উলিয়া, পীর, পাগল, ফকিরে এই এলাকাটি বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ অলিয়া উলিয়ার প্রেমিকদের জন্য একটি মহামিলন ক্ষেত্র। এত বিশাল সুবিস্তৃত নৈসর্গিক পরিবেশ, পাশেই পদ্মা, বিধৌত পদ্মা বয়ে চলেছে। এবং আপনারা আপনারা দেখেছেন আমার আগের ভিডিওতে যে আমরা এত চমৎকার একটি জায়গা যে বাংলাদেশের কোনো এক জায়গায় এত নিরন্তরভাবে, এত সহজভাবে এই পাগল ফকির পীর দরবেশগণ এসে নিজেরা অবস্থান করতে পারেন না। এবং আমি চ্যালেঞ্জ করে বলছি, যারা সেই ধোঁয়া তুলে অলিয়া আল্লাহ রোজা ভেঙেছেন যে অলিয়া উলিয়া রোজায় গাঁজা খাওয়া হয়, আমি সারাদিন এখানে ছিলাম, কোথাও এক বিন্দু পরিমাণ কোনো গাঁজার গন্ধ পাইনি। সুতরাং এই পাগল ফকিরের নামে যে অপবাদ দেওয়া হয়ে যে দুশোটি মাজার ভেঙে ফেলা হয়েছে, আমরা এই সরকারের প্রতি, যারা ক্ষমতায় আছে তাদের প্রতি জোর দাবি জানাই, প্রতিটি রওজাকে ভেঙে পুনর্নির্মাণ করে দিতে হবে এবং আর যেন কোনো অলি আল্লাহ রওজায় কেউ যেন কখনোই আঘাত না আনতে পারে। সাধুজন, এই সুলেমান বাবজির যে উরস, আমি আবারও বলে দেই, এটি বাংলাদেশের যে কোনো অলিয়া উলিয়াদের উরসের চাইতে একটি আলাদা সম্মানে সম্মানিত। আবারও স্মরণ করে দেই যে তিরিশ লক্ষ প্রাণের বিনিময়ে নয় মাস রক্তক্ষয়ী সংগ্রামের বিনিময়ে যত মানুষ এই দেশের জন্য জীবন দিয়েছেন, তার মধ্যে আল্লাহর পক্ষ থেকে, অলিদের পক্ষ থেকে আমাদের শিরোধার্য মাওলা শাহ সুলাইমান চিশতী রহমতুল্লাহ, তিনি তার আটজন বন্ধু সহ এখানে শাহাদত বরণ করেছিলেন। তিনি একজন শহীদ বীর মুক্তিযোদ্ধা। তাকে এরপরে রাষ্ট্রীয়ভাবে তাকে গেলাপ পুশি করে এই জায়গাটিকে উদ্বোধন করতে হবে, যাতে পাগল ফকির সারা পৃথিবী থেকে এই জায়গায় এসে একটা অভয়ারণ্যের মধ্যে তারা আল্লাহ জিকির দরুদে সময় কাটাতে পারে। এবং যে কোনো মূল্যে আমরা সকল পাগল ফকির মিলে আমরা এই জায়গাটির পবিত্রতাকে ঘোষণা করতে পারি।
আল্লাহু আকবার।
সাধুজান, আমরা সারাদিন আজকে এই পবিত্র ধামে এসেছি এবং সারা বাংলাদেশ থেকে নয়, ভারতবর্ষ থেকে অনেক পাগল ফকির এসেছেন। কারণ আমি বারবার বলতে চাই, তার যে আধ্যাত্মিক মর্যাদা সেটি দিনের দিন বাড়তে বাড়তে আছে এবং সাধারণ খেটে খাওয়া মুটে মজুর দিন মজুর মানুষ এখানে ভালোবাসার অগ্র সাজিয়ে আসেন। সারা দিন সারা রাত, কেউ তিন দিন থাকেন, চার দিন থাকেন এবং তারা সবাই আত্মিকভাবে এমন একটি স্মরণ সংযোগের মধ্যে থাকেন যেটি তার আধ্যাত্মিক মুক্তির জন্য অত্যন্ত প্রয়োজনীয়। আমরা সাধারণ মানুষ হিসেবে দেখতে পাই যে আপনারা এখনো যদি আমরা ক্যামেরাটা ঘোরাই, এখানে কোনো দাঁড়িয়ালা টুপিওয়ালা জুব্বলা না, সব পাগল ফকির মজ্জুব গাউস কুতুবের অধিকারী তরিকান আশিকান ভক্তপ্রাণ জাকেরান ধর্মপ্রাণ মানুষেরা এসেছেন। এখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কারো কোনো ভেদাভেদ নাই। এই অলিদের পক্ষ থেকে আমরা ঘোষণা করতে জেনেছি আমাদের হাজার বছরের বাঙালি জীবনের যে পবিত্র মূল মন্ত্র, শোনো মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই। তো মানুষের জয় থেকে শুরু করে মৌলা সুলাইমান রহমতুল্লাহ যে চুয়ান্নতম উরস হচ্ছে আজকে, এবারও আমরা জেনেছি যে সরকারিভাবে বা প্রশাসনিকভাবে তেমন কোনো অনুমোদন না থাকলেও মানুষ নিজের প্রাণের টানে আজকে এই পসরা বসিয়ে নিজের আত্মিক সংযোগের মাধ্যমে সে গ্রহণ করেছে। তা আমরা আশা করব প্রশাসন সহ যারা সারা পৃথিবী থেকে আমাদের আয়োজনের সঙ্গে যুক্ত হয়েছেন, যে যেখান থেকে আছেন, তরিকান আশেকান ভক্তপ্রাণ জাকেরান, তারা অন্তত এই জায়গাটি একবার হলেও আসবেন। দশ থেকে পনেরো কিলোমিটার জুড়ে এই উরসে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে যে স্মরণ সংযোগের একটি ভালোবাসা, সেটি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এত বিস্তর এবং বিস্তৃত পরিবেশ, এত নৈসর্গিক পরিবেশ, মনোরম পরিবেশ আর বাংলাদেশের কোথাও নাই। আপনারা পদ্মার ধারে গেলে দেখতে পারবেন যে সেখান থেকে আমি একটা লাইভ করেছিলাম যেখানে নেটওয়ার্ক নাই একেবারে। তো আমরা চাইবো যে যারা নেটওয়ার্ক কোম্পানি আছেন এখানে একটি স্পেশাল টাওয়ার দিতে। দুই লক্ষ চার লক্ষ পাঁচ লক্ষ মানুষের সমাগমে এখানে আমরা কোনো লাইভ করতে পারছি না, সেটা যেন করতে পারা যায়। এখানে আলোকসজ্জা করা, এখানে যারা মানুষের যারা আসছে তাদেরকে সুরক্ষা দেওয়া, তাদের পয় নিষ্কাশন থেকে শুরু করে তাদেরকে একটা নিরাপদ বলয়ের মধ্যে রেখে প্রশাসনিকভাবে এই দশ থেকে সাত দিন সর্বোচ্চ রাষ্ট্রীয় কাঠামোয় এই জায়গাটা নিরাপত্তা বিধান করা হোক। এবং সেই সাথে আমরা চাইবো যে আগামী বছর থেকে রাষ্ট্রীয়ভাবে এখানে গেলাপ পুষি করা হবে, গার্ড অফ অনার দেওয়া হবে এবং তারপরে আমরা গেলাপ পুষি করব। সাধুজন
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সাধুজন আমরা এইটুকুই বলতে চাই। এবং যারা আমাদের আগের ভিডিও যুক্ত হয়েছিলেন, আমরা এখানে নানা ধরনের সমস্যা রয়েছে, আমরা চাইবো যে এখানকার একটা প্রশাসনিক কাঠামো তৈরি হবে। এখানকার কুষ্টিয়ার ভেড়ামারা জেলা প্রশাসক নিজ তত্ত্বাবধানে দশ দিন ধরে এখানে বিশেষ পুলিশি মানে নিরাপত্তা বলয় তৈরি করবে। অনেক বেশি মানুষ কোথায় একটু ওয়াশরুমে যাবে, কোথায় মানে পেশা পায়খানায় যাবে, তার কোনো নিরাপত্তা নাই। এই জায়গাটিতে মানে যথেষ্ট পরিমাণে এখানে এই পয় নিষ্কাশন ব্যবস্থাকে জোরদার করা হোক, মানুষের থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা, পাগল ফকিরদের নিরাপত্তা বিধান এটি যেন রাষ্ট্রীয়ভাবে করা হয়, সেই দাবিটি আমাদের থাকছে। এবং এইটি যেন সারা সারা পৃথিবীর মধ্যে যেন এই জায়গাটি অলি আউলিয়াদের অভয়ারণ্যে পরিণত হয়। সারা পৃথিবীর সকল মানুষকে, সারা পৃথিবীর সকল অসাম্প্রদায়িক সুফিবাদী, গুরুবাদী, ধ্যানী জ্ঞানী, আত্মানুসন্ধানী, প্রেমিক মানুষদের আমরা আহ্বান জানাই, আপনারা সুলাইমান বাবজির দরবারে আসুন এবং দেখুন যে একটা অলির দরবার সাধারণ মানুষের ভালোবাসায় কত বড় সমৃদ্ধ একটি জায়গায় পরিণত হতে পারে। এবং এটি হোক এটি হোক বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ মানব মেলা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাধুজন, আমরা আশা করি যে আগামী আয়োজন আরো সমৃদ্ধ হবে এবং এখানে পাগল ফকিরের যাতায়াত, থাকা, খাওয়া, অন্যান্য বিষয়গুলোর জন্য রাষ্ট্রীয়ভাবে এই একজন মহান মুক্তিযোদ্ধা এবং বীর সেনানী এবং আল্লাহর অলির এই মর্যাদার জন্য সারা পৃথিবীর সবচেয়ে বৃহৎ মানব মেলা হিসেবে এই জায়গাটি পরিগণিত হয় এবং সেইভাবে যেন আমরা সম্মিলিতভাবে এক জায়গায় হতে পারি।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মাটি একটু ঘুরিয়ে নিন, একটু ঘুরিয়ে নিন, ঘুরিয়ে নিন। ক্যামেরা থাক, ক্যামেরা থাক, ক্যামেরা থাক।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সুলাইমান বাবা, সুলাইমান বাবা, জিন্দাবাদ, সুলাইমান বাবা, জিন্দাবাদ, হযরত শাহ মখদুম বাবা, জিন্দাবাদ, শাহ মখদুম বাবা, জিন্দাবাদ, তুরকান বাবা, জিন্দাবাদ, তুরকান বাবা, নারায়ে তাকবীর, সুলাইমান বাবা, উরুস মুবারক, সুলাইমান বাবার উরুস মুবারক, উরুস মুবারক।
সাধুজন, আঠারোশো উনআশি আশি সালে এই পৃথিবীতে আবির্ভূত হওয়া এই মহান সাধক মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহ যে চুয়ান্নতম এই পবিত্র উরস মোবারক, তিনি একান্ন একানব্বই বছর দেহের মধ্যে ছিলেন এবং তার অলৌকিক অনেক ঘটনা রয়েছে যেগুলো আমরা বলে শেষ করতে পারবো না। সাধারণ মানুষ দিন যারা একান্তই তরিকা না সেখান ভক্ত, যেখানে কোনো গুরুবাদী সুফি মানুষ ভালোবাসার অর্ঘ্য সাজে এখানে আসেন এবং তাকে কোনো রকমের চিঠিতে আমন্ত্রণ জানাতে হয় না। নিরন্তরভাবে সাধারণ মানুষের ভালোবাসায় পবিত্র স্মরণ সংযোগের মাধ্যম এই জায়গাটি একটা আল্লাহর অলির জায়গা। এটি এক ধরনের আধ্যাত্মিকভাবে বলা হয় যে একজন অলিকে তোয়াব করলে আল্লাহকে তোয়াব করা হয়। এটি অনন্তভাবে একজন অলি হচ্ছেন একজন কাবার জীবন্ত প্রকাশ। সুতরাং এই একজন অলিকে তোয়াব করলে এক কামেল হজ হয়ে যায়। এটি তরিকান আশেকান ভক্তম গুরুবাদী মানুষ আমরা জানি। সুতরাং আজকের এই আয়োজনে এই শুধু এই এলাকার মানুষ নয়, শুধু বাংলাদেশের মানুষ নয়, ভারতবর্ষ থেকে অনেক পাগল ফকির এসে তার আধ্যাত্মিক স্মরণ সংযোগের মাধ্যম হিসাবে মাওলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহর কাছে তার স্মরণ সংযোগের মাধ্যম হিসেবে তার আশীর্বাদ গ্রহণ করেন। আমরা তিন তিন দিন ব্যাপী এই আয়োজনে সফল কামনা করছি, সফলতা কামনা করছি এবং বারবার এই এই এলাকার সুরক্ষায় এবং পাগল ফকিরদের এখানে থাকা খাওয়া অবস্থা এবং পয় নিষ্কাশনের একটি চমৎকার স্বাস্থ্যবিধি মেনে এই জায়গাটিকে আরও উন্নয়নের অবকাঠামোয় যাতে করে আমরা সকলকে নিয়ে এগোতে পারি, এই জন্য স্থানীয় জেলা প্রশাসন সহ বাংলাদেশের সকল পর্যায়ের ক্ষমতাসীন ব্যক্তিদের প্রতি আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করছি এবং আশা করি যে আমরা উত্তর উত্তর এই জায়গাটিকে আরও বিশ্ব মানব মেলায় পরিণত করার জন্য যত ধরনের সহযোগিতা, সে সহযোগিতায় আমরা পৃথিবীর সকল নবী রাসূল, পীর পয়গম্বর, গাউস কুতুব, তরিকান, আশেকান, ভক্তপ্রাণ, জাকিরান, ধর্মান, মুসলমানের সকলের স্মরণ সংযোগের, সকলের কাছে আমাদের আত্মিক সংযোগের মধ্য দিয়ে আমরা মৌলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহ কাছে আমাদের আত্মিক মুক্তির জন্য আমরা তার সহযোগিতা, তার উসিলা তালাশ করছি।
সুলাইমান বাবা কি নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সুলাইমান বাবা, সুলাইমান বাবা।
সাধুজন, আমরা অলিদের কাছে আসি আল্লাহর সন্ধান লাভের জন্য, অলিদের কাছে আসি আমাদের সকল ধরনের বিপদ আপদ থেকে মুক্তির উসিলা হিসাবে। মানুষ আসতেই থাকবে এবং এই আহ্বান সারা পৃথিবীর সকল মুক্তিকামী মানুষের জন্য। সারা পৃথিবীতে সকল অলিয়া উলিয়া গাউস কুতুবের প্রতি মানুষের যে ভালোবাসা, সংযোগ, সমর্পণ, এটি মোল্লাদের বিরুদ্ধাচরণে কোনো অংশ কমেনি, বরং বাড়তেই থাকবে। এবং আমরা আরেকটি প্রতিবাদই করতে চাই, যাতে করে বাংলাদেশে পাঁচ আগস্টের পরে দুই শতাধিক রজাকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে, গুড়িয়ে দেওয়া হচ্ছে, অগ্নিসংযোগ করা হচ্ছে, মানুষ হত্যা করা হচ্ছে, এটার জন্য প্রতিটি রজাকে যেন সরকারি খরচে পুনর্নির্মাণ করে দেওয়া হয় এবং প্রতিটি দরবারে যারা ভাঙনের সঙ্গে যুক্ত ছিল তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আর যেন কোনো জায়গায় কোনো অলিয়া উলিয়া রজা আঘাত হানা না হয়। কেননা হাজার বছর ধরে যারা আল্লাহর দিনকে, মোহাম্মদ ইসলামকে, হুসাইন ইসলামকে, আল্লাহর পবিত্র দিনের পবিত্র উপস্থাপনায় যারা জীবনকে বাজি রেখে তারা সত্যকে প্রচার করে চলেছেন, তাদের এই পবিত্র স্মারক রজাগুলো আমাদের হাজার বছর ইসলামিক নিদর্শনের অন্যতম স্মারক এক একটি স্থাপত্য। এটি যেন আর ইহুদি খ্রিস্টানদের টাকায় প্রলোভিত হয়ে তৌহিদি জনতার নামে অভিশপ্ত ইয়াজিদ বাহিনী যাতে করে আর ক্ষতিগ্রস্ত করতে না পারে। আমরা এই বিষয়টির প্রতিও বাংলাদেশের সচেতন জনগণের, সচেতন নাগরিকের সহযোগিতা প্রত্যাশা করছি এবং যারা আইনের সঙ্গে যুক্ত রয়েছেন তাদেরও দৃষ্টি আকর্ষণ করছি। সাধুজন, আমরা এই আয়োজনের সফলতার পাশাপাশি আমরা আসুন আমরা মৌলা শাহ সুলায়মান চিশতী রহমতুল্লাহর এই পবিত্র রজাটিকে আপনাদের দেখাই। লাইভ দেখাতে না পারলেও আমরা এটি ভিডিও করে আপনাদের দেখাতে চাই, যাতে করে আপনারা যে কোনো জায়গা থেকে চমৎকার এখন রেল যোগাযোগ রয়েছে এবং লালন সেতু, রহমতুল্লাহ সেতু রয়েছে এবং রাস্তাগুলো খুবই চমৎকার। এখানে আসলে আপনারা সত্যিই মুগ্ধ হবেন। এমন পবিত্র নৈসর্গিক পরিবেশে আল্লাহর অলিদের এই সম্পর্কে, আল্লাহর অলিদের অনুসন্ধানের এই পবিত্র আয়োজনে আপনাদের স্বাগত জানাই। যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন আমাদের ATMADARSHON page এবং ইউটিউব চ্যানেল আত্মদর্শনের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও অশেষ দরুদ, সালাত, স্মরণ, সংযোগ, সমর্পণ এবং সেজদা জানাচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসুন আমরা রজাটিকে একটু ঘুরিয়ে দেখাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাধুজন, এটি হচ্ছে মাওলা শাহ সুলাইমান রহমতুল্লাহ পবিত্র রওজা। লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তিন দিন ব্যাপী সাতাশ, আঠাশ, উনত্রিশ চৈত্র এবং বারো, তেরো, চোদ্দ এপ্রিল এই পবিত্র রওজা এসে সম্মান এবং ভালোবাসার অর্ঘ্য সাজিয়ে আত্মশুদ্ধির জন্য ভালোবাসার পবিত্র সংযোগ হিসাবে আমরা মাওলার কাছে আসি, এবারও এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি পবিত্র আয়োজন। মানুষ এই আয়োজনে এসে পরিতৃপ্তি লাভ করছে। তার অসংখ্য উপাধি রয়েছে, অসংখ্য ভক্তবৃন্দ সারা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা যারা এখানে আসবেন এই মহান পবিত্র সত্তার কাছে আমাদের স্মরণ সংযোগ সমর্পণ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলি মুহাম্মদ। সারা বাংলাদেশ থেকে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগমে মুখরিত মাওলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এই পবিত্র রওজায় মানুষ সংযুক্ত হচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা সুলাইমান বাবজির জন্য একটি পাগড়ি নিয়ে আসা হচ্ছে মাওলা শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ দরবার থেকে। আমাদের আমরা সেটিও আমাদের ভালোবাসার অর্ঘ্য সাজিয়ে মাওলা শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহর পক্ষ থেকে এই পাগড়িটি তাকে মাওলা সুলাইমান রহমতুল্লাহকে দান করা হবে।
আরো গিলাপ এসেছে আমাদের এখান থেকে।
এবং রাজশাহী থেকে মাওলা শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ, শাহনুর রহমতুল্লাহ, শাহ তুরকান রহমতুল্লাহ দরবার থেকে এখানে গেলাব এসেছে, গেলাপ পুষ্য করা হবে। আপনাদের দেখায়। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই গেলাপ খুশি হচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ, যিনি আমাদের আকা, আমাদের সুলতানুল সুলতান, যিনি আমাদের আমরা রাজশাহী অঞ্চলের বরেন্দ্র অঞ্চলের আমাদের সুলতানুল সুলতান, আমাদের সুলতানুল বারিন, আমাদের আহলে বাইত, আমাদের রসুল মাওলা শাহ সৈয়দ আব্দুল কুদ্দুস সরবে শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ, শাহনুর রহমতুল্লাহ, আমাদের হুসাইন মাওলা সৈয়দ শাহ তুরকান রহমতুল্লাহ, সকল মৌলাদের পক্ষ থেকে আমরা আমাদের মাওলা শাহ সুলাইমান রহমতুল্লাহ উরুস উপলক্ষে এই গেলাপটি আমাদের প্রেমিক ভাইরা, তরিকানা সেখান ভক্তগণ ভাইরা মিলে এই জায়গাটিতে এই একটা চমৎকার এই মাথার মুকুট এবং এই গেলাপ পুষি এখন সম্পন্ন হবে। এবং রাজশাহীবাসী বরেন্দ্র অঞ্চলের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা, সকলকে অভিনন্দন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাওলা শাহ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামের এই রওজা চত্বর সাধুজন, এখানে লক্ষ লক্ষ ভক্ত, লক্ষ লক্ষ প্রেমিক, তরিকান, আশিকান, ভক্তপ্রাণ, জাকেরান, ধর্মপ্রাণ, মুমিন মুসলমানগণের ভালোবাসায়, শ্রদ্ধায়, সংযোগে, সমর্পণে এই জায়গাটি সবসময় মানুষের আত্মমুক্তির, আত্মশুদ্ধির একটি মাধ্যম। আমরা আমাদের ATMADARSHON page বিশ্ব মানবতার মুক্তির সর্বকালীন নিবেদন ATMADARSHON পরিবেশিত এবং সকল কালের সকল জ্ঞানে জাগুক বিশ্ব মানবপ্রাণ, এই আহ্বানকে সামনে রেখে বিশ্ব বাংলা স্পিরিচুয়াল ইউনিভার্সিটির একশো সাতাত্তরতম সুফি তরিকা ক্লাসের অংশ হিসেবে আমরা আজকে মাওলা শাহ সুলাইমান রহমতুল্লাহর চুয়ান্নতম পবিত্র উরসে আপনাদের সঙ্গে যুক্ত হয়েছিলাম। সাধুজন, আমরা আরও কিছু ভিডিও করে আপনাদের জানাবো। আমরা আজকের এই সুফি তরিকা ক্লাসের এই বিশেষ রওজা প্রদক্ষিণ আরেকবার আপনাদের দেখি আমরা এখান থেকে বিদায় নিব। যে যেখানে আছেন আপনারা সত্য বলবেন, হালাল উপার্জন ভক্ষণ করবেন, পিতামাতার প্রতি সর্বোচ্চ আচরণ রাখবেন এবং হাসিমুখে কথা বলুন, সবাইকে সালাম দিন, পড়তে থাকুন ইয়া রহমান আদি রাহিম, পড়তে থাকুন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পৃথিবীতে আগত অনাগত সকল সৃষ্টির কল্যাণ হোক।
আপনারা দেখছেন বিশ্ব মানবতার মুক্তির সর্বকালীন নিবেদন চ্যানেল ATMADARSHON, মুক্তির কথা বলে।